প্রচুর কমেছে আজকে সোনালী বাচ্চার দাম। প্রতি পিস সোনালী কেনা বেচা হচ্ছে বিশ থেকে বাইশ টাকা, সোনালী নর্মালটা একুশ বাইশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, ক্লাসিকটা তেইশ চব্বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সোনালী হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে আপনার উনত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে তিরিশ টাকা, সাদা ফাওমি কেনা বেচা হচ্ছে পঁচিশ টাকা, মিশরীয় ফাওমি কেনা বেচা হচ্ছে পঁচিশ টাকা। যারা বেশি পরিমাণে বাচ্চা দিবেন মিশরীয় ফাওমি তেইশ চব্বিশ টাকা বাইশ টাকার মধ্যে রাখা যাবে এবং কালার বার্ডটা সর্বোচ্চ এ গ্রেড যেটা, এটা কেনা বেচা হচ্ছে সাঁইত্রিশ টাকা, কালার বার্ড কিংগুলো কেনা বেচা হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আটচল্লিশ টাকা পর্যন্ত এবং সেসো কেনা বেচা হচ্ছে চল্লিশ টাকা, দেশি কেনা বেচা হচ্ছে ছেচল্লিশ টাকা, গলা চিলা আটচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা, বেইজিং হাঁসের বাচ্চা একশো দশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চল্লিশ টাকা এবং যদি কেউ বেশি পরিমাণে নেয় আর একটু কম রাখা যাবে চল্লিশ টাকা পর্যন্ত। তিথির বাচ্চা একশো টাকা এবং টার্কি একশো নব্বই টাকা, কাদাকনাথ কেনা বেচা হচ্ছে পঁয়ষট্টি টাকা, জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চা আট টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। এবং আজকে আমরা ব্রয়লার প্রবিটা ইপি ছেচল্লিশ টাকা প্লাস কেনা বেচা করছি, আজকে একচল্লিশ টাকা আইআরটা কেনা বেচা হয়েছে এবং বি প্লাস আটত্রিশ টাকা, নিউ হোপ রস কেনা বেচা হয়েছে চল্লিশ টাকা এবং এ মাইনাসগুলা আটত্রিশ টাকা ছত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্যারাগন ইফি আটত্রিশ টাকা এবং এ মাইনাস পঁয়ত্রিশ টাকা, বি তিরিশ টাকা, কাজী রস এ এ প্লাস কেনা বেচা হয়েছে আজকে আপনার বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা এবং মিডিয়ামগুলো কেনা বেচা হয়েছে আটত্রিশ টাকা, আইআরটা কেনা বেচা হয়েছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা এবং বি প্লাসগুলো কেনা বেচা হয়েছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং নাহার রস কেনা বেচা হয়েছে উনচল্লিশ চল্লিশ টাকা, সিপি রস কেনা বেচা হয়েছে বিয়াল্লিশ টাকা, মিডিয়াম কেনা বেচা হয়েছে সাঁইত্রিশ টাকা, এ ওয়ান কেনা বেচা হয়েছে আটত্রিশ টাকা, বি প্লাস কেনা বেচা হয়েছে আপনার সাঁইত্রিশ টাকা বত্রিশ টাকা পর্যন্ত। বাকি সকল ব্রয়লার বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কিনতে পারবেন এবং কিছু কিছু জেলায় বাচ্চার চাহিদা ভেদে দাম দুই এক টাকা বেশি কম হতে পারে। এবং মার্সের কালার বার্ড আজকে কেনা বেচা হয়েছে আটচল্লিশ টাকা, প্যারাগন কালার বার্ড পঁয়তাল্লিশ টাকা, নাহার কেনা বেচা হয়েছে আপনার আটচল্লিশ টাকা, কাজী কালার বার্ড কেনা বেচা হয়েছে আটচল্লিশ টাকা চল্লিশ টাকা এবং প্রবিটা কালার বার্ড পঁয়তাল্লিশ টাকা, এইচটি সাতচল্লিশ টাকা, আবির কালার বার্ড কেনা বেচা হয়েছে পঁয়তাল্লিশ টাকা এবং ডায়মন্ড কালার বার্ড কেনা বেচা হয়েছে পঁয়তাল্লিশ টাকা, ডিজি কালার বার্ড কেনা বেচা হয়েছে যেটা কিং বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা, এর মধ্যে বিকেলে চল্লিশ টাকা জেলা ভেদে কেনা বেচা হয়েছে মিডিয়ামগুলা। তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। কোয়েল পাখি ভ্যাকসিন করাগুলা সাঁইত্রিশ টাকা আটত্রিশ টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজেরগুলো আট টাকা পঞ্চাশ পয়সার মধ্যে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন এবং আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। আর যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. ইনশাআল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।